আসসালামু আলাইকুম সম্মানিত করলা চাষি ভাইরা, আপনারা শীত বা গ্রীষ্মে আপনারা চারা মানে করলা চারা জার্মিনেশন করতে আপনাদের খুবই অসুবিধা হয়। প্রচন্ড যখন শীত থাকে বা ঠান্ডা থাকে তখনও করলা চারা জার্মিনেশন করতে পারেন না। আবার প্রচন্ড যখন গ্রীষ্মকালীন যে বৃষ্টিটা হয় বা বর্ষাকালে যে বৃষ্টিটা হয়, এই বর্ষায় আপনারা করলা বীজ জার্মিনেশন করতে পারেন না এবং চারা তৈরি করতে পারেন না। মূলত চাষিরা মাটিতে বীজ বপন করে, বাট অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে চারাগুলো জার্মিনেশন হয় না। সেক্ষেত্রে One Agro আপনাদেরকে একটা সুবিধা দিচ্ছে যে আপনাদেরকে চারা জার্মিনেশন করে দিচ্ছে বা চারা তৈরি করে দিচ্ছে। আপনারা চাইলে One Agro কাছ থেকে স্বল্প মূল্যে করলার চারা সংগ্রহ করতে পারেন, মানে জার্মিনেশন করে নিতে পারেন। এটা কেমন ভাবে বা কিভাবে আপনারা জার্মিনেশন করবেন সেটা হলো আপনারা যদি চাইলে আপনাদের পছন্দ মতো জাতের বীজ সরবরাহ করতে পারেন, আমরা সেই বীজটাকে আমরা চারা তৈরি করে দেব। এছাড়াও আমাদের মতো আমাদের চয়েসের যে জাতগুলো আছে সেই জাতগুলো আপনাদেরকে আমি সরবরাহ করতে পারি। যাই হোক, আমি একটু আপনাদেরকে দেখাবো যে আসলে করলা চারা জার্মিনেশন আসলে সঠিকভাবে কিভাবে করলে ভালো হয়। দেখুন আমার হাতে একটা সিডলিং ট্রে আছে, সিডলিং ট্রেতে দেখেন আহ করলার চারা আর কি জার্মিনেশন হয়েছে, মাত্র মুখ ফেটে বের হয়েছে সব চারাগুলো। এই চারাগুলো দু একদিন গেলেই সবুজ হয়ে আসবে, এখনো সাদা হয়ে আছে। আজকে এই মাত্র আমি এই চারাগুলা মানে ট্রেগুলা এক জায়গায় করা ছিল, ঢাকা ছিল, আমি আজকে আগলা করে দিলাম আর কি। যাই হোক, এখানে প্রায় হান্ড্রেড পার্সেন্ট চারা জার্মিনেশন হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের যে প্রজেক্ট রেডি করতে করতে পনেরো দিন থেকে বিশ দিনের ভিতরে আমরা আপনাদেরকে চারাগুলো সরবরাহ করতে পারি। সেজন্য আপনারা অগ্রিম বা আগাম করে আমাদেরকে জানাতে পারেন এবং আমাদের কাছে অর্ডার করতে পারেন। তাহলে আমরা আপনাদের সময় মতো আপনাদের প্রজেক্টের যে চারা দরকার হয় সেই চারাগুলো আমরা সরবরাহ করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।